ঢাকার রাজপথে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়তে পরিস্থিতি হঠাৎ বিদ্যুতের গতিতে বদলে যায়। গেল বছর জুলাই আগস্টের সেই তীব্র উত্তেজনায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় নীরবে দেশ ছাড়লেন Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং আশ্রয় নেন ভারতে। আন্দোলন, সহিংসতা আর রাজনৈতিক ধসের সেই মুহূর্ত যেন পুরো দক্ষিণ এশিয়াকে থমকে দিয়েছিল। এবং তারপর থেকেই প্রশ্ন, তিনি কি ফিরবেন নাকি ভারতের মাটিতেই ভবিষ্যতের সিদ্ধান্ত নেবেন? Dhaka একাধিকবার তাকে ফেরত পাঠানোর জন্য আনুষ্ঠানিক চিঠি পাঠালেও নয়াদিল্লি ছিল নীরব। অবশেষে হাসিনার ব্যাপারে মুখ খুললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar. নয়াদিল্লিতে এক আলোচনায় তিনি জানালেন, Sheikh Hasina র ভারতে থাকা সম্পূর্ণ তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তিনি যেসব পরিস্থিতিতে ভারতে এসেছিলেন সেগুলোই এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করছে।